মহালয়া থেকেই আমাদের হৃদয়ে এক বিশেষ আনন্দ জেগে ওঠে। আকাশে ভেসে আসে আগমনীর গান, বাতাসে মিশে থাকে উৎসবের ডাক। ময়মনসিংহ শহরের মন্দিরগুলোর নাট মন্দিরগুলোতে এখন চলছে সেই আনন্দ প্রস্তুতির শেষ মুহূর্তের ব্যস্ততা। আজ আপনাদের সাথে শেয়ার করব ময়মনসিংহ শহর দুই হাজার পঁচিশ সালের দুর্গাপূজার প্রস্তুতি। তো চলুন শুরু করা যাক।
এবছর পূজাটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ এবছর আমার কাছে আমার মেয়ে রয়েছে। তো ওর সাথে এটাই আমার প্রথম দুর্গাপূজা। সেই কারণে আমি ওকে নিয়ে চলে গিয়েছিলাম মহালয়ার আগের দিন বড় কালী বাড়িতে। আমরা কিছু ছবি তুলেছিলাম আর কিছু ভিডিও ফুটেজ নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি বেশ কয়েকটি মন্দির ঘুরেছি। তো দুই তিন দিনের ভিডিও মিলে আজকে আপনাদের সাথে ময়মনসিংহ শহরের প্রতিমা তৈরির যে উৎসব মুখর পরিবেশ সেটা আপনাদের সাথে শেয়ার করব।
কারিগররা বাঁশ, খড় ও কাদামাটি নিয়ে কাজ করছেন। দুর্গা প্রতিমা তৈরির শুরু হয় খড় দিয়ে কাঠামো বাঁধা থেকে। ধৈর্য আর ভালোবাসায় কারিগররা একে একে মায়ের রূপ ফুটিয়ে তোলেন। খড়ের কাঠামোতে মাটি বসানো, শুকানো, আবার নতুন মাটির প্রলেপ দেওয়া, প্রতিটি ধাপে লুকিয়ে আছে অপরিসীম শ্রম ও নিষ্ঠা। মায়ের প্রতিটি অঙ্গ-প্রত্যঙ্গ গড়ে ওঠে নিপুণ হাতে। কখনো শক্তির প্রতীক, কখনো কোমল মাতৃত্বের রূপ। এই দুই মিলেই মহামায়ার সৌন্দর্য। পাশে দাঁড়িয়েই ছোট্ট শিশুরা কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে। তাদের চোখে শুধু বিস্ময়, কিভাবে মাটি দিয়ে এত সুন্দর মূর্তি গড়ে ওঠে। বড়রা বলছেন, আর মাত্র কিছুদিন, তারপরেই আলো ঝলমলে মণ্ডপে পুজো হবে। শহরের আকাশে বাজতে শুরু করবে ঢাকের আওয়াজ। পুজোর আনন্দে সবাই মেতে উঠছে ধীরে ধীরে। কর্মব্যস্ততার মধ্যেও শিল্পীরা হাসিমুখে কাজ চালিয়ে যাচ্ছেন, কারণ মা আসছেন। এই আনন্দে সব ক্লান্তি দূর হয়ে যায়। এখানে নাটমন্দিরগুলোতে প্রতিমা নির্মাণের কাজ যখন চলমান, তখন দর্শনার্থীরা ছুটে আসে ছবি এবং ভিডিও।
এখন আমরা চলে এসেছি রঘুনাথজি আখড়ায়। এখানে যে ভিডিও ফুটেজগুলো এগুলা কিন্তু আমরা পরদিন করেছিলাম। তো এখানেও কিন্তু চলছে মূর্তি তৈরির কাজ।
এখানেও কিন্তু কারিগররা মূর্তি তৈরির কাজে খুবই ব্যস্ত ছিল। তো এখানে কিন্তু প্রচুর প্রতিমা তৈরি হচ্ছিল, ভেতরে এবং বাইরে অনেকগুলা প্রতিমা ছিল। এখানে কিন্তু প্রতিমা তৈরির কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। তো আপনারা শুনতে পাচ্ছেন আমার কথার সাথে সাথে আমার মেয়েও কিন্তু ভয়েস দিচ্ছে। এখানে যে কারিগররা মোটামুটি অনেকগুলা মূর্তি কিন্তু রং করে ফেলেছে, আর অনেকগুলা মূর্তি হচ্ছে মাটির প্রলেপ দেওয়া হয়েছে। তো খুব তাড়াহুড়ার সাথে কিন্তু কাজগুলা চলছে।
এবার আসে রং তুলির ছোঁয়া। লাল, হলুদ, নীল, সোনালি রঙে জীবন্ত হয়ে ওঠে প্রতিমা। কেউ তুলির আঁচড়ে আঁকছে মায়ের মুখ, কেউ অলঙ্কারে সাজাচ্ছে সিংহ আর অসুরকে। চারদিকে শুধু কর্মব্যস্ততা আর তার মাঝেই আনন্দের ছোঁয়া।
দেখতেই পাচ্ছেন রঘুনাথজি আখড়ায় কি পরিমাণ কর্মব্যস্ততা। সবাই কিন্তু নিজ নিজ কাজে ব্যস্ত, সবাই প্রতিমা তৈরির কাজে প্রচুর ব্যস্ত ছিল। তো এখন আমরা চলে যাব ভাতৃসংঘতে। এখানেও কিন্তু প্রচুর কর্মব্যস্ততা ছিল। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, পুজোর আর বাকি মাত্র দুই দিন, তাই প্রতিটা মন্দিরে ছিল কর্মব্যস্ততা। তো এখন আমরা চলে যাব বড় কালী বাড়িতে। ওইখানে গিয়ে ওইখানে কি অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করব। শহরের রাস্তাগুলো সেজে উঠেছে নতুন সাজে, আলোয় আলোয় চারদিক ভরে উঠছে। এখন আমরা চলে এসেছি বড় কালী বাড়িতে। এখানে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে এবং প্রতিমাতে রং করা হচ্ছে। এবারের পুজোয় আমরা প্রচুর পরিমাণ ব্লগ দেওয়ার পরিকল্পনা করেছি। তো আমাদের মাধ্যমে যদি আপনাদের পুজোর কোনো ভিডিও শেয়ার করতে চান তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নেব। তো সবার এবারের পুজো খুব ভালো কাটুক। দুই হাজার পঁচিশ পঁচিশ সালের দুর্গাপুজো খুব সুন্দর এবং উৎসব মুখর পরিবেশে কাটুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।